এখানে আমি একটা বড় কাপের হাফ কাপের ওপরে নিয়ে নিয়েছি গম। গমটা আমি ভালো করে দু তিনবার ধুয়ে আমি ভিজিয়ে রাখবো সারা রাত। গমটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জল দিয়ে আমি সারা রাত এটা ভিজিয়ে রাখবো। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু, চিনে বাদাম, এইগুলো অল্প ভেজে নেব। বাদামগুলি আমি একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেব কিশমিশ। দিয়ে দেব একটু সাদা তিল। এবার আমি দিয়ে দেব গমটা যে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি।
এই রেসিপিটা খাওয়ার উপকারিতা আমি একটু বলে নিই। দামি দামি ওষুধ খাওয়া বাদ দিয়ে এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে সোনার চেয়েও দামি। গমের তৈরি এই জিনিসটি খেলে শরীরে প্রচণ্ড শক্তি চলে আসবে, দুর্বলতা দূর হয়। এটার মধ্যে ভিটামিন, মিনারেলসের ঘাটতি পূরণ করে দেয়। পেটের জন্য এটা ভীষণ উপকারী। এটার মধ্যে আমি কোনো রকম চিনি ব্যবহার করব না, এটার মধ্যে দেব গুড়। গুড় ব্যবহার করলে এর উপকারিতা আরও ভালো হবে। চিনি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সে আমরা মোটামুটি এখন সবাই জানি। এটা খুব সহজে এবং খুব কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়। নিয়মিত যদি এটা খান তাহলে শরীর ফিট হবে, আর দুর্বলতা কী জিনিস বুঝতেই পারবেন না। আর খেতেও হয় খুব সুস্বাদু। এটা ছোট বড় সবাই খেতে পারে। এটা যে এক্সট্রা জলটা আছে এটা আমি শুকিয়ে নেব। কত সহজে আর কম সময়ের মধ্যে স্বাস্থ্যকর আর উপকারী একটা খাবার তৈরি করে ফেললাম। কত কম সময়ের মধ্যে একটা স্বাস্থ্যকর খাবার তৈরি হয়ে গেল। এটা এবার হয়ে এসছে, আমি এবার নামিয়ে নেব। কত কম সময়ের মধ্যে গম দিয়ে, বিভিন্ন নাটস দিয়ে একটা স্বাস্থ্যকর খাবার তৈরি হয়ে গেল। গম আর নাটস দিয়ে যে রেসিপিটি তৈরি করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায়।